অনির্বাণের বাড়িতে যেতে রাজি হলো রাই। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। বৌমনি রায়কে বলতে থাকে, রাই তুমি তোমার দাদাভাইয়ের কথায় কিছু মনে করো না। বিক্রম এমনভাবে রায়কে কথা শোনায়, রায়ের তো অনেক খারাপ লাগে। রায় তখন বলে, না না বৌমনি, দাদাভাই তো আমাকে সবসময় এরকমভাবেই বলে। তখন মিষ্টি বৌমনি বলে, রায় তুমি আমার কথাটা একবার শোনো, আমি ক্ষমা চাইছি বিক্রমের হয়ে। তখনই রায় বলে, কেন তুমি কেন ক্ষমা চাইবে? তুমি একদমই ক্ষমা চাইবে না, তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে তুমি কেন ক্ষমা চাইবে? অন্যায় যদি কেউ করে থাকে তাহলে তো দাদাভাই করেছে আমার সাথে, সব সময় ও এরকম ব্যবহার করে। এরপরে বৌমনি বলে, আসলে ও না একটা ইনসিকিউরিটিতে ভোগে আর তার জন্য এই সমস্ত ব্যবহার করে ফেলে। তুমি যদি ওর কথাগুলোকে ধরে নাও তাহলে সব থেকে বেশি কষ্ট তুমি পাবে। রাই বলে, এ কদিনে আমি সবার কাছ থেকে এতটাই দূরে চলে গেছি যে কেউই আর আমার কথা শুনতে চাইছে না। বৌমনি বলে, এই তো রাই, তুমি এখন আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই সমস্ত কথা বলছো? তোমাকে ছাড়া আমি একদিনও এক পাও এগিয়েছি বলো? সব সময় তোমাকে আমি সবটা জানাই, তুমি যেই সিদ্ধান্তটা নাও আমি সেই সিদ্ধান্ততেই থাকি। তুমি এরকমভাবে বলো না, তুমি অফিসে যাও, আমি তোমাকে সমস্ত কথা খুলে পরে বলবো। লাঞ্চ টাইমে আমি তোমার অফিসে যাব আর সেখানে গিয়েই আমি তোমার সাথে সমস্ত কথা শেয়ার করব, কেমন? রাই তখন বলে, থাক না বৌমনি, সমস্ত কথা বলে আর কী বা হবে বলো, আমার আর এই সমস্ত কথা শুনতে ভালো লাগছে না। বৌমনি কিছুতেই বুঝতে পারছে না রায়কে কি করে সামলাবে। রায় তো নিজেকে দোষ দিতে থাকে আর বলে, আমারই হয়তো দোষ, আমি হয়তো দাদাভাইকে কোনোভাবে আঘাত করে ফেলেছি, তাই হয়তো দাদাভাই আমার সাথে এরকম ব্যবহার করছে। বৌমনি তখন বলে, একদমই না, তোমার দাদাভাই তোমার সাথে খারাপ ব্যবহার করেছে ঠিকই, কিন্তু তুমি পরে সবটা বুঝতে পারবে, এখন একটু নিজেকে সামলাও। মনে মনে রাই ভাবে, দাদাভাই যাই করুক না কেন আমি দাদাভাইয়ের ওপর কোনোভাবেই রাগ করব না। বৌমনিকে রাই বলে, তোমার যদি কোনো সাহায্য লাগে আমাকে বলবে, আমি কিন্তু তোমাদের সাহায্য করতে রাজি আছি, বলবে তো বৌমনি? বৌমনি তখন বলে, কেন বলবো না, তুমি এসব নিয়ে শুধু শুধুই ভয় পাচ্ছ। একটা কথা মনে রেখো, আমি সবসময় তোমার সাথেই আছি, তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না। এরপর তো রাই অফিসে বেরিয়ে যায়। লাঞ্চ টাইমে বৌমনি ঠিক করেছে অফিসে যাবে। এদিকে সার্থক কলেজে বেরোবে, তখনই উজ্জ্বলবাবু কথা বলতে থাকে আর বলে, কিরে কিছু ভাবলি? সার্থক বলে, দেখো বাবা, তুমি সবসময় আমাকে নিয়ে না এইভাবে কথা বলবে না, আমার একদমই ভালো লাগছে না। উজ্জ্বলবাবু বলে, ভালো লাগছে না বললে হবে? ভালো তো লাগতে হবে, সমস্ত কথা কি এড়িয়ে যাওয়া যায়? আর একটা কথা মনে রাখবে, তোমার বাবা তোমার জন্য যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা কোনো ভুল সিদ্ধান্ত নয়, সেটা একদম ঠিক সিদ্ধান্ত। কারণ তোমার জীবনটা আমাকে সাজিয়ে দিতে হবে, তুমি তো নিজের জীবন সাজাতে পারবে না, সেক্ষেত্রে আমাকে দায়িত্ব নিয়ে তোমার জীবনটা সাজাতে হবে। আমি তো সবসময় চেয়ে এসেছি আর এখনও চাই তুমি খুব ভালো থাকো, তুমি সুস্থ থাকো, সবসময় তোমার পাশে কেউ একজন থাকুক, আর সেটা স্রোতের মতো মেয়েরই দরকার। তখনই সার্থক বলে, স্রোত কি রাজি হবে? স্রোত কখনোই এই বিয়েতে রাজি হবে না। উজ্জ্বলবাবু বলে, তাহলে তুমি রাজি তো? না মানে তোমার কথা শুনে তো সেটাই বোঝা গেল যে তুমি রাজি। সার্থক বলে, আমার না আর কিচ্ছু বলার নেই তোমাকে, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না। এরপরে উজ্জ্বলবাবু বলে, আমি তো ঘটকালিটা করেছি, আমার ওপর একটু বিশ্বাস রাখ। এ বাবা, জানিস আমি যেই ঘটকালিগুলো করেছিলাম কলেজ লাইফে, তারা এখন চুটিয়ে সংসার করছে। আর দেখ, তুই যদি আমার সিদ্ধান্তে রাজি না হোস না, আমি না সন্ন্যাস জীবন নিয়ে নেব, ওই ভজন টজন গাইবো, সেটাই বরং ভালো হবে। তখনই সার্থক বলে, ভজন করবে নাকি ভোজন করবে, কোনটা? দেখো বাবা, আমাকে না এসবের মধ্যে টেনো না, আমি জানি না কি করবো, নিজেই বুঝতে পারছি না। তখনই উজ্জ্বলবাবু বলে, পারবি পারবি, একটু ভালো করে ভাবনা চিন্তা কর, তুই পারবি না তো আর কেই বা পারবে। এদিকে তো সার্থক কলেজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্যদিকে নীলু সবার সাথে খাবার খেতে থাকে আর বলে, আচ্ছা আমি আজকে সিনেমা দেখতে যাব, দিদিভাই তুমি যাবে সিনেমা দেখতে আমার সাথে? তখন ডোরা বলে, অসম্ভব, তোমার মতন মেয়ের সাথে সিনেমা দেখতে গেলে আমার জাত থাকবে? আমার জাত থাকবে না, তাই আমি তোমার সাথে সিনেমা দেখতে যাব না। একটা কথা ভুলে যেও না যে আমার একটা ক্লাস আছে। এরপরেই সুচিস্মিতাকে জিজ্ঞেস করে, মা আপনি যাবেন? সুচিস্মিতা তখন বলে, না আমি যাব না, আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই, তোমার ইচ্ছে হয়েছে যখন যাও। ডোরা তখন বলে, তুমি কি চাইছো বলো তো? এই বাড়িতে একটা দল তৈরি করতে চাইছো যাতে সৌর্য যখন তোমাকে বার করে দেবে আমরা তা তাহলে তোমাকে আটকে দেবো, তাই তো? সেটা হবার নয়। তখনই ডোরা বৌদির কথা শুনে নীলু বলে, সেটা তোমরা ভাবতেই পারো, কিন্তু আমার যেতে ইচ্ছে করলো তাই তোমাদেরকে শেয়ার করলাম। আচ্ছা টিয়া তুমি যাবে? তখনই ডোরা বৌদি বলে, ও কেন তোমার সাথে যাবে? তোমার লজ্জা করে না তুমি আবার জোর গলায় কথা বলছো? এই শোনো, আমরা কেউই না তোমার সাথে যাব না। টিয়া তখন বলে, তুমি আর আমার মা সমস্ত সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ কেন? আমি কি কোনো বাচ্চা মেয়ে যে আমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি না? নীলু মনে মনে বলে, যাক কাজ হয়েছে তাহলে, এবারেই তো আসল খেলাটা দেখার সময় এসে গেছে। এর মধ্যেই মনে মনে ভাবতে থাকে নীলু যে এবারে যদি কিছু কাজের কাজ হয়। ডোরা বৌদি বলে, টিয়া তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? টিয়া তখন বলে, আর কি ব্যবহার করব। তোমরা তো আমার সিদ্ধান্ত নিজেরা নিয়ে নিয়েছো, সেই জন্যই আমি কথাটা বলেছি। আমি কিছু খারাপ বলেছি বলে তো আমার কোনোভাবেই মনে হচ্ছে না। তখনই সুচিস্মিতা বলে, টিয়া আমরা তো তোমার বাবা মা, আমরা তোমার ভালো চাই। তখন টিয়া বলে, কিসের ভালো? আমি তো বিয়েটা করতেই চাইছি না, তোমরা জোর করে আমার বিয়ে দিয়ে দিচ্ছ, আবার বলছো ভালো চাইছো। এরপরে ডোরা বৌদি বলে, দেখেছেন মা, দেখেছেন এই নীলু কিভাবে টিয়ার মাথাটা খেয়েছে? তখনই টিয়া বলে, আমার মাথা কেউ খায়নি, হ্যাঁ আমার সাথে এরকমভাবে তুমি কথা বলবে না। এদিকে স্রোত চলে গেছে কলেজে, সেখানে গিয়ে সার্থকের সাথে মুখোমুখি দেখা।
তখন কি করবে স্রোত নিজেই বুঝে উঠতে পারছে না। কোনো এক সময় ভাবছে চলে যাবে, আবার ভাবছে না এখান থেকে গেলে তো হবে না, ডিরেক্ট দেখা হয়ে গেছে, কিছু কথা তো বলতেই হবে। তখনই সার্থক এগিয়ে আসে। এরপরেই স্রোত বলে, স্যার ভালো আছেন? সার্থক তখন বলে, এটা আবার কেমন কথা? তখন স্রোত বলে মনে মনে, এই রে আমি এসব কি জিজ্ঞেস করে ফেলছি, না না আমার ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে। এরপরেই সার্থক বলে, তুমি কি কিছু ভাবলে? স্রোত তখন বলে, আমি কি ভাববো? সার্থক বলে, বাবা তো কাউন্টডাউন শুরু করে দিয়েছে, আর নদিন নাকি সময় আছে হাতে। না আমি না বুঝতে পারছি না স্রোত যে আমি কি করব। স্রোত তখন বলে, বুঝতে পারছেন না তো আমাকে কেন জিজ্ঞেস করছেন, যে কোনো একটা উত্তর দিয়ে দিন তাহলেই তো হয়। এরপরে সার্থক বলে, উফ মহা ঝামেলায় আমি পড়েছি, আমি যে কি করব বুঝতে পারছি না। এর মধ্যেই স্রোত তো বারবার সার্থকের বলা কথাগুলোই যেন ভাবতে থাকে। তার মধ্যেই নীলু আর টিয়া দুজন মিলে সিনেমা দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তখনই টিয়া বলে, আমি যে তোমার সাথে এসেছি এটার জন্য না কোনো কিছু ভেবে নিও না এক্সট্রা, আমার ভালো লাগছিল না আর মা আর বড় বৌদির কথা আমি মানতে পারছিলাম না বলেই জেদ করে চলে এসেছি। নীলু বলে, সেটা তো বুঝতেই পারলাম। টিয়া বলে, আমি সিনেমা দেখতে যাব না, আমি এই কফি শপে বসে কফি খাবো, তোমার সিনেমা দেখতে যাওয়ার হলে তুমি যাও, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব, লাস্টে একসাথে বাড়ি ফিরবো। নীলু তখন বলে, না না সিনেমা যে দেখতেই হবে তার কোনো ব্যাপার না, আমি তোমার সাথে বসে কফিও খেতে পারি। এরপর একটা কফি শপে বসে দুজনে মিলে একই টেবিলে বসেছে। কিন্তু টিয়া তখন বলে, আচ্ছা আমি যদি তোমাকে এখান থেকে উঠে যেতে বলি তুমি উঠে যাবে? নীলু বলে, উঠে যেতে বলে অবশ্যই যাব, কিন্তু তুমি যে মায়ের কথা না শুনে এভাবে এসেছো সেটা আমার খুব ভালো লাগছে। এর মধ্যে অনির্বাণের সাথে দেখা হয়ে যায় রায়ের। রায় তখন ভাবে বৌমনির গয়নাগুলো যেভাবেই হোক নিয়ে আসতে হবে অনির্বাণের বাড়ি থেকে। তখনই রায় বলে, তোমার কাছে যাওয়ার দরকার ছিল, ভালোই হয়েছে দেখা হয়ে গেছে। আসলে বৌমনির কিছু গয়না আমাকে বৌমনি দিয়েছিল, সেগুলো তো তোমার বাড়িতেই রয়ে গেছে, সেগুলো আনার একটা ব্যাপার ছিল। অনির্বাণ তখন বলে, ভালো তো, তুমি কাউকে সাথে করে নিয়ে চলে এসো কালকে, গয়নাগুলো নিয়ে যাও। রায় তখন বলে, আমি যদি আজকে যেতে চাই? অনির্বাণ বলে, বেশ তো তাহলে চলো। অনির্বাণ তো রায়ের কথা শুনে অনেক খুশি হয়ে যায়।